দর্শক আসসালামু আলাইকুম, SWAAG HERITAGE-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটা ভিডিওতে এবং নতুন একটা কালেকশন নিয়ে কিন্তু আজকে হাজির হয়ে গেলাম। পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির পার্টি কালেকশন, পার্টি কাতান শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এবং শাইন শাড়ি কিন্তু এগুলো খুবই সুন্দরভাবে কিন্তু শাইনিং করবে এই শাড়িগুলো। প্রতিটা শাড়ি কিন্তু শাইনিংয়ের ভিতরে থাকবে। অসাধারণ এই পার্টি শাড়িগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে। যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেট, নূরানী মার্কেটের চতুর্থ তলা, শপ নং ফাইভে। এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে zero one triple seven eight zero five six three seven, imo WhatsApp number. আপনার যেটা চয়েস হচ্ছে স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। চলুন শাড়িগুলো দেখে নেই। আজকের এই শাড়িতে আপনারা প্রেমে পড়তে বাধ্য, আপুরা প্রেমে পড়তে বাধ্য হয়ে যাবেন, কারণ এতটা গর্জিয়াস, এতটা গর্জিয়াস এই শাড়ি এবং শাইন এত সুন্দরভাবে শাইন করবে। এটা থাকবে আঁচলের ডিজাইনটা দেখেন, ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। অল ওভার কিন্তু লতা কাজ করা থাকবে, মাল্টি সুতোর কাজ করা, যে কাজটা দেখতে পাচ্ছেন সুতোর কাজ করা। এবং এই শাড়িগুলো একদম সফট, একদম সফট। পুরো শাড়ি আপনি চাইলে পুরো শাড়ি কিন্তু এক মুঠে, এই যে দেখেন পুরো শাড়ি এক মুঠে চলে আসছে। একদমই সফট একটা কাতান শাড়ি কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই প্রিমিয়াম কোয়ালিটির পাতি পার্টি কাতান শাড়ি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কালার পেয়ে যাবেন নয়টা কালার। আমি প্রতিটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি। পুরো বাংলাদেশে আপনারা পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। পেয়ে যাচ্ছেন ব্লু কালার, সবার পছন্দের। ভাইয়ারা আপনাদের প্রিয় মানুষটাকে কিন্তু আপনারা চাইলেও গিফট করতে পারেন। আমাদের কাছে কিন্তু গিফট আইটেমগুলো পেয়ে যান। যারা রিসেলার করতে চাচ্ছেন, স্টুডেন্ট আছেন যারা, তার যারা বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে হোলসেলে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চাবেন, বিজনেস করতে পারেন। চাইলে আপনারা এক পিস শাড়িও যদি নেন আমরা হোলসেল প্রাইস আপনাদের কাছে রাখবো। রিসেলিং যারা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। এটা কিন্তু ব্লু কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা একদম বাসন্তী কালারের ভিতরে, যেটা বাসন্তী কালার, সেই বাসন্তী একদম ডার্ক বাসন্তীর ভিতরে পেয়ে যাচ্ছেন। অসাধারণ কিন্তু থাকবে প্রতিটা কালার। এটা পেয়ে যাচ্ছেন কিন্তু লাইট অলিভ কালার, একদম লাইট লেমন কালার যেটাকে বলে, একদম লাইট লেমনের ভিতরে। যার যেটা চয়েস হবে একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে পেয়ে যাচ্ছেন home delivery, cash on delivery. Sari হাতে নিয়ে তারপরে কিন্তু আপনি ডেলিভারি চার্জটা দিবেন। সরি, শাড়ি আপনি দেখবেন, দেখে সব কিছু ওকে থাকলে দেন শাড়ির প্রোডাক্টের মূল্যটা ডেলিভারি ম্যানকে দিবেন এবং ডেলিভারি চার্জ পাঠিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে। দুঃখিত, ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে ঢাকাতে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশত পঞ্চাশ টাকা। এই যে দেখুন, এটা কিন্তু থাক থাকতেছে অলিভ কালার, জলপাই কালার যাকে বলে, ডার্ক জলপাইয়ের ভিতরে থাকতেছে। একটু লাইট চলে আসতেছে, কালারটা কিন্তু একটু ডার্ক হবে। এবং এইটা পেয়ে যাচ্ছেন, দেখেন কত সুন্দর একটা কালারের ভিতরে, একদম সোয়ার একটা কালারের ভিতরে। এবং প্রতিটা শাড়ি কিন্তু অল ওভার কাজ করা থাকবে, লতা কাজ করা। এটা পেয়ে যাচ্ছেন অ্যাশ কালারের ভিতরে। যার যেটা লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট পাঠাবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। যারা ঢাকার আশেপাশে আছেন আমাদের শপে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।